আসলে হিন্দু মহাকাব্যে উল্লেখিত সবথেকে শক্তিশালী পাঁচটি মণি কী ছিল, কোন কোন শক্তিশালী দেবতা এই মণিগুলোকে ব্যবহার করেছিল, আর আজকের দিনে এই মণিগুলো এই পৃথিবীর কোথায় লুকিয়ে রাখা হয়েছে? যদি পৌরাণিক কাহিনীকে আমরা মান্যতা দিয়ে থাকি, তাহলে হিন্দু মহাকাব্য বা ধর্মশাস্ত্রগুলোতে এমন অনেক চমৎকারী মণির বিষয়ে বলা হয়েছে যেগুলো ভীষণই শক্তিশালী ছিল। এই মণিগুলো এক ধরনের শক্তির কেন্দ্র ছিল যা অতি উজ্জ্বল পাথরের মধ্যে সমাহিত থাকত। আপনারা আজকের দিনের মডার্ন সায়েন্সের কথা যদি বলেন, তাহলে বিভিন্ন সায়েন্স ফিকশন মুভিতে আপনারা এই মণির বিষয়ে শুনেছেন। বিভিন্ন হলিউড ফিল্ম যদি আপনারা দেখে থাকেন, তাহলে সেখানেও বিভিন্ন ধরনের জেমস বা স্টোনের উল্লেখ আমরা পেয়ে থাকি, যেমন সময়মণি, আত্মামণি, শক্তিমণি ইত্যাদি। আপনারা বিশ্বাস করেন অথবা নাই করেন, এই সমস্ত হলিউড ফিল্মে এই কনসেপ্টগুলো আমাদের হিন্দু ধর্মীয় গ্রন্থ থেকেই নেওয়া হয়েছে। আর এই জন্যই আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো আসলে কোনগুলি হলো হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে সবথেকে শক্তিশালী পাঁচটি মণি, আর এই সমস্ত মণিগুলোকে কে এবং কখন ব্যবহার করেছিলেন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের channel এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে ঝটপট আমাদের channel সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের বেদ, রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পুরাণে আলাদা আলাদা মণির বিষয়ে বলা হয়েছে। আর এই সমস্ত গ্রন্থ অনুসারে যার কাছেই এই শক্তিশালী মণিগুলো অবস্থান করত, তারা সবসময়ই নিজেদের সঙ্গে অনেক শক্তি নিয়ে ঘুরে বেড়াত। মানে মণিধারক নিজেই অত্যন্ত শক্তিশালী হয়ে উঠত। আর এই সমস্ত শক্তিশালী মণির মধ্যে সবথেকে শক্তিশালী মণি ছিল kaustubha mani. বলা হয়ে থাকে samudra manthan এর সময় যে পঞ্চম রত্নটি সমুদ্রগর্ভ থেকে বেরিয়ে এসেছিল, সেটা আসলে কৌস্তভমণিই ছিল। আর সেই সময় স্বয়ং ভগবান নারায়ণ এই মণিকে নিজের শরীরে ধারণ করেছিলেন। এরপরে ভগবান নারায়ণের পূর্ণ অবতার ভগবান শ্রীকৃষ্ণ এই kaustubha mani ধারণ করেছিলেন। মহাভারত ধর্মগ্রন্থে বলা হয়েছে যে কলিযুগের অন্তিম পর্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ যখন পক্ষীরাজ গরুড়ের থেকে কালীয়নাগকে রক্ষা করেছিলেন, তখন কালীয়নাগ ধন্যবাদ জ্ঞাপন করার জন্য এবং নিজের বশ্যতা স্বীকার করার জন্য ভগবান শ্রীকৃষ্ণকে নিজের মাথার থেকে কৌস্তভমণি উপহার স্বরূপ দান করেছিলেন। কৌস্তভমণির বিষয়ে এটাও বলা হয়ে থাকে যে এটা এমন এক ধরনের চমৎকার মণি যা ইচ্ছাধারী নাগ বা নাগিনদের কাছে পাওয়া যায়, যা তাদেরকে যে কোনো রকমের রূপ এবং রঙে পরিবর্তন করতে সহায়তা করে থাকে।
এই মণির ভেতরে বিভিন্ন রকম শক্তির একটি সংমিশ্রিত ভাণ্ডার মজুদ থাকে। এই জন্য যেই কৌস্তভমণিকে নিজের শরীরে ধারণ করে সে নিজের মনের মতো শক্তি প্রাপ্ত করতে পারে। এই জন্যই কৌস্তভমণি অত্যন্ত শক্তিশালী মণির মধ্যে একটি। কিন্তু এবারে জেনে নেব যে বর্তমান সময়ে এই কৌস্তভমণি আছে কোথায়। তাহলে আপনাদের বলতে হয় যে আমাদের বিভিন্ন ধর্মগ্রন্থ যেমন বেদ এবং পুরাণে এর সঠিক বর্ণনা কোথাও পাওয়া যায় না। কিন্তু বলা হয়ে থাকে দ্বাপর যুগের অন্তিম সময়ে যখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের দেহত্যাগ করেন আর সমস্ত দ্বারকানগরী সমুদ্রতে বিলীন হয়ে যায়, তখন এই বিশেষ শক্তিশালী মণি দ্বারকানগরীর সঙ্গে সঙ্গে সমুদ্রের তলদেশে বিলুপ্ত হয়ে যায়। এমনটাও হওয়া সম্ভব যে দ্বারকানগরী বর্তমানে সমুদ্রের তলদেশে সমাহিত অবস্থায় আছে, সেখানেই কোনো অতল গভীরে এই কৌস্তভমণি স্বমহিমায় আজও বিরাজ করছে। দ্বিতীয় শক্তিশালী মণি ছিল স্বয়ং নাগমণি। যখনই নাগমণির বিষয়ে কথা বলা হয় তখনই বলা হয় যে এই মণি ইচ্ছাধারী নাগ অথবা নাগিনদের কাছে থেকে থাকে। এই মণির উজ্জ্বলতা অত্যন্ত বেশি। এই মণি এতটাই উজ্জ্বল হয়ে থাকে যে এর সামনে হীরাকেও কম দীপ্তিমান বলে মনে হয়। আসলে নাগমণিকেই নীলমণি বলা হয়ে থাকে। আমাদের হিন্দু পুরাণে এমনই অনেক নাগ এবং নাগমণির বিষয়ে বলা হয়েছে। বলা হয়ে থাকে স্বয়ং নাগরাজ বাসুকীর কাছে এই নাগমণি বিদ্যমান থাকে। আবার মহাভারতের একটি কাহিনীতে নাগমণিকে ব্যবহারের বিষয়েও উল্লেখ করা হয়েছে। আসলে উলুপি, যে কিনা নাগরাজ বাসুকী এবং তার স্ত্রী বিশ্ববাহিনীর দত্তক কন্যা ছিলেন, তিনি অর্জুনের সঙ্গে বিবাহ করেছিলেন। যখন অশ্বমেধ যজ্ঞের সময় অর্জুন মণিপুরে পৌঁছালেন, তখন অর্জুন তারই পুত্র বব্রুবাহনের সামনাসামনি হলেন। তখন বব্রুবাহন নিজের অত্যন্ত সুদক্ষ রণকৌশলের দ্বারা নিজেরই পিতা অর্জুনকে বধ করে দিয়েছিলেন। সেই সময় নাগকন্যা উলুপি নাগমণি ব্যবহার করে অর্জুনকে পুনর্জীবিত করে দিয়েছিলেন। নাগমণির বিষয়ে এটাও বলা হয়ে থাকে, এই মণির ভিতরে এমন শক্তি বিদ্যমান থাকে যা একজন মৃত ব্যক্তিকেও পুনর্জীবন দান করতে সক্ষম। এবারে জেনে নেব যে বর্তমান সময়ে এই নাগমণি কোথায় আছে সেই বিষয়ে। তো বন্ধু, বিভিন্ন কাহিনীতে এটা বর্ণনা করা আছে যে নাগমণিকে একবার ব্যবহার করার পরে এটা পুনরায় নিজের স্থানে ফিরে আসে, অর্থাৎ এই মণি স্বয়ং নাগলোকে বিদ্যমান থাকবে, যে স্থান আমার আপনার সাধ্যের থেকে অনেক দূরে অবস্থান করছে।
এবারে কথা বলবো তৃতীয় সবথেকে শক্তিশালী মণির বিষয়ে, যা আসলে অশ্বত্থামার মণি ছিল। শিব মহাপুরাণের শত্রু রুদ্রসংহিতার সাঁইত্রিশ খণ্ড এবং মহাভারতেও এর বর্ণনা পাওয়া যায়। অশ্বত্থামা অমরত্বের অভিশাপ পেয়েছিলেন, যেটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাকে দিয়েছিলেন। যেমনটা আমরা সবাই জানি যে অশ্বত্থামা স্বয়ং দ্রোণাচার্যের পুত্র ছিলেন। দ্রোণাচার্য ভগবান শিবের কঠোর তপস্যা করে তাকে সন্তুষ্ট করে তার কাছ থেকে অশ্বত্থামাকে পুত্র হিসেবে পাওয়ার জন্য বর প্রাপ্ত করেছিলেন। ভগবান শিবের অংশ অবতার হওয়ার কারণে অশ্বত্থামার কাছে অনেক দিব্য শক্তি উপস্থিত ছিল। আর এই সমস্ত শক্তির মধ্যে অনন্য একটি শক্তি ছিল তার মস্তকে বিরাজিত হওয়া একটি আশ্চর্য মণি, যেটা একদম বাচ্চা অবস্থা থেকেই তার মস্তকে উপস্থিত ছিল, যার উপস্থিতির কারণে অশ্বত্থামা দৈত্য, দানব, শঙ্কা, ব্যাধি, দেবতা আর নাগেদের যুদ্ধে হারাতে পারতেন এবং এদের কাছ থেকে নিজে বেঁচে যেতে পারতেন। এছাড়াও এই মণি যতক্ষণ অশ্বত্থামার কাছে থাকত ততক্ষণ কোনো অস্ত্রশস্ত্র অশ্বত্থামার কোনো ক্ষতি করতে পারত না। কিন্তু মহাভারতের একদম শেষে যখন দুর্যোধনের মৃত্যু হয়ে গেল, তখন স্বয়ং অশ্বত্থামার সঙ্গে পাণ্ডবদের যুদ্ধ হয়েছিল, আর সেখানেই ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা অশ্বত্থামা অমরত্বের অভিশাপ পেয়েছিলেন। কিন্তু আপনি কি জানেন বর্তমান সময়ে অশ্বত্থামার এই মণি কোথায় আছে? কারণ শ্রীকৃষ্ণ যখন স্বয়ং অশ্বত্থামার মস্তক থেকে এই মণিকে উপড়ে নিয়েছিলেন, তখন তিনি কোথাও না কোথাও এই মণিকে তো অবশ্যই লুকিয়ে রেখেছেন। যদি আপনারা এই বিষয়ে জেনে থাকেন তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে অবশ্যই আমাদের জানিয়ে দিন। এবার কথা বলবো চতুর্থ সবথেকে শক্তিশালী মণির বিষয়ে। এই মণির নাম syamantak mani. syamantak mani একটি অত্যন্ত দুর্লভ এবং আধ্যাত্মিক মণি ছিল। এই মণিতে একটি সূক্ষ্ম শক্তি অবস্থান করত, যা স্বয়ং আধ্যাত্মিকতা এবং সাংসারিক প্রগতিতে সফলতা দান করে। আবার অনেক ঐতিহাসিক এটাও মনে করেন যে এই মণিই আসলে কোহিনূর হীরা, যা একসময় ভারতের অহংকার বলে বিবেচিত হতো। কিন্তু সর্বপ্রথম এই মণির ব্যবহার স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র করেছিলেন। এরপরে এই মণি ইন্দ্রদেব স্বয়ং সূর্যদেবকে প্রদান করেছিলেন। কিন্তু এরপরে সূর্যদেব এই মণি রাজা সত্রাজিৎকে দিয়ে দিয়েছিলেন, আর রাজা সত্রাজিৎ এই মণিকে তার দেবতার ঘরে সাজিয়ে রেখেছিলেন। একবার রাজা সত্রাজিতের ভাই প্রসেনজিৎ এই মণি নিজের মুকুটে পরিধান করে জঙ্গলে শিকার করতে চলে যান। সেই সময় জঙ্গলে একটি সিংহ প্রসেনজিতের উপরে হামলা করে তার ঘোড়াসহ তাকে হত্যা করে দেয় আর syamantak mani নিজের কাছে রেখে দেয়। কিন্তু যখন জাম্বমান এই সিংহের কাছে এই মণিকে দেখতে পান, তখন তিনি সেই সিংহকে হত্যা করে এই মণিকে অর্জন করে নেন আর নিজের কন্যাকে এই মণি খেলা করার জন্য উপহার দেন।
যখন রাজা সত্রাজিতের ভাই প্রসেনজিৎ অনেকদিন পর্যন্ত শিকার থেকে ফিরে আসলো না, তখন রাজা সত্রাজিৎ চারিদিকে এই রটনা রটিয়ে দিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ তার ভাইকে হত্যা করে এই syamantak mani ছিনিয়ে নিয়েছেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ নিজের উপর এই লাঞ্ছনাকে মিটিয়ে ফেলার জন্য নিজের দাদা বলরামকে সঙ্গে নিয়ে বনের মধ্যে রাজা সত্রাজিৎকে খুঁজতে আরম্ভ করেন এবং তাকে খুঁজতে খুঁজতে তিনি জানতে পারেন যে এক সিংহ প্রসেনজিৎকে হত্যা করে এবং সেই সিংহকে জাম্বমান হত্যা করে। তখন তারা জাম্বমানের গুহায় গিয়ে পৌঁছায় এবং সেখানে জাম্ববতীকে এই মণি নিয়ে খেলতে দেখেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে দেখা মাত্রই জাম্বমান শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে আরম্ভ করেন, আর এই যুদ্ধ একুশ দিন পর্যন্ত চলেছিল। যখন ভগবান শ্রীকৃষ্ণ এবং জাম্বমানের যুদ্ধ শেষ হল না, তখন জাম্বমান এটা জানতে পারলেন যে ভগবান শ্রীকৃষ্ণ আর কেউ নন, বরং তারই প্রভু স্বয়ং শ্রীরাম। এই কথা জানার পর জাম্বমান স্বয়ং তার কন্যা জাম্ববতীর বিবাহ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দিয়ে দেন, আর এই মণিকে বিবাহের পণ হিসেবে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে দান করেন। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং রাজা সত্রাজিতের কাছে এসে এই মণি তাকে ফিরিয়ে দেন। কিন্তু রাজা সত্রাজিৎ এই ঘটনায় ভীষণ লজ্জিত হয়ে পড়েন, কারণ তিনিই ভগবান শ্রীকৃষ্ণের উপরে এই মণি ছিনিয়ে নেওয়ার লাঞ্ছনা লাগিয়েছিলেন। এই কারণে নিজের ভুল স্বীকার করে রাজা সত্রাজিৎ তার কন্যা সত্যভামার বিবাহ শ্রীকৃষ্ণের সঙ্গে দিয়ে দিয়েছিলেন। এরই সঙ্গে তিনি এই মণিও শ্রীকৃষ্ণকে দান করে দিয়েছিলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই মণির মাহাত্ম্য সম্বন্ধে জানতেন, তাই তিনি এই মণিকে পুনরায় রাজা সত্রাজিৎকে ফিরিয়ে দেন। এরপরে এই মণি কোথায় গেল সেই বিষয়ে আমাদের বেদ, পুরাণ এবং কোনো মহাকাব্যতেই কোনো রকম বিবরণ দেওয়া নেই। কিন্তু এই মণির বিষয়ে এটা বলা হয়ে থাকে যে কখনো কখনো এই মণি বিনাশেরও কারণ হয়ে যায়। এই জন্যই বলা হয়ে থাকে যে যখনই এই মণি কোনো রাজার কাছে গিয়েছে তখনই সেই রাজা অত্যন্ত শক্তিশালী তো হয়েছে, কিন্তু শীঘ্রই তার বিনাশও ঘটেছে। আর হয়তো এই কারণেই যখন এই মণি ভগবান শ্রীকৃষ্ণের কাছে এলো, তখন জাম্ববতী এবং ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব তাদের সমস্ত কুলের ধ্বংসের কারণ হয়ে প্রকট হয়েছিল। আসুন এবারে কথা বলবো সবথেকে শক্তিশালী পাঁচটি মণির মধ্যে পঞ্চম মণির বিষয়ে, যাকে চন্দ্রকান্তামণি বা শিবমণিও বলা হয়ে থাকে। এই মণি অত্যন্ত শক্তিশালী একটি মণি বলে বিবেচিত হয়। সুশ্রুত সংহিতায় এমন একটি মণির কথা উল্লেখ করা হয়েছে যার সহায়তায় চাঁদের কিরণের সাহায্যে বিভিন্ন উপাচার করা সম্ভব বলে উল্লেখ করা হয়েছে। আর এই চন্দ্রকান্তা মণিকে যদি চাঁদের রশ্মির ভেতরে রাখা হয় তাহলে এর থেকে জলের ফোঁটা পড়তে আরম্ভ করে, যার সাহায্যে বিভিন্ন রোগের উপশম করা সম্ভব বলে মনে করা হয়। মনে করা হয় যে এই মণি বর্তমানে ঝাড়খণ্ডের বৈদ্যনাথ মন্দিরে রাখা আছে।
আমাদের হিন্দু শাস্ত্রতে এই বিষয়ে উল্লেখ আছে যে যখন লঙ্কাপতি ravan ভগবান শিবকে এই বিষয়ে বিনতি করলেন যে তিনি যেন তার সঙ্গে লঙ্কায় যান, তখন ভগবান শিব স্বয়ং একটি লিঙ্গরূপে পরিবর্তিত হয়ে যান এবং তিনি ravan কে বলেন যে কখনোই এই শিবলিঙ্গকে তিনি যেন ভূমিতে না রাখেন। এই রকম পরিস্থিতিতে ravan এর খুব শীঘ্রই প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন পড়ল এবং এটা পুরোটাই দেবতাদের একটি পরিকল্পনা ছিল, যার কারণে তারা স্বয়ং এই লিঙ্গকে ভূমিতে স্থাপন করে দেন। সেই স্থানই বর্তমানে বৈদ্যনাথ ধাম নামে পরিচিত হয়েছে। বলা হয়ে থাকে এখানেই এই মণি আজও উপস্থিত আছে। বলা হয়ে থাকে এই মণির সম্পর্ক সোজা চন্দ্রের সঙ্গে আছে। যেমনটা আমরা সবাই জানি যে চন্দ্রকে ভগবান শিব নিজের মস্তকে ধারণ করে থাকেন, তাই এই মণিকে শিবমণিও বলা হয়ে থাকে। তো বন্ধু, এগুলোই ছিল হিন্দু ধর্মশাস্ত্রে বর্ণিত পাঁচটি সবচেয়ে শক্তিশালী মণি। এই পাঁচটি মণি ছাড়াও যদি আপনাদের কাছে এদের সমতুল্য শক্তিসম্পন্ন অন্য কোনো মণির বিষয়ে জ্ঞান থেকে থাকে, তাহলে সেটা অবশ্যই আমাদের নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।